পাশে মা নর্মদা, এই যে আমাদের পুরো ফ্যামিলি, বাবা সামনে, নর্মদা হার। দেখো ভাই, দেখো কাজ দিয়ে নিয়ে গেল বলে।
আমি ছিঁড়ে দিয়েছি এরকম করে, ছিঁড়ে দিয়েছি, নিয়ে গেছে আমার হাত থেকে।
দেখো লজেন খাচ্ছে, দেখো বাবা। নর্মদে হার। আর ভারী আছে বৌদি।
এ বাবা অনেক ভারী, দেখি সুন্দর।
যারা নর্মদা পরিক্রমা করতে আসে, ওমকারেশ্বর দর্শনের পরে এই পরিক্রমাটা তাদের জন্য অত্যন্ত জরুরি। আর তাই সেই পরিক্রমারই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য। এই যে পুরো গোটা পাহাড়টা আছে না, পাহাড়টাকে তোমার ঘুরতে হবে, পাহাড়টাকে কেন্দ্র করে চারিপাশে ঘুরতে হবে, পরিক্রম করতে হবে। তো সেটাই হচ্ছে এই পরিক্রমা। এইটা বেশি বড় না, ছোট একটা পরিক্রমা। নর্মদা পরিক্রমার আগে এইটা একটা তুমি বলতে পারো ট্রায়াল। পাশে মা নর্মদা, এই যে আমাদের পুরো ফ্যামিলি, বাবা সামনে, নর্মদা হার। দেখো এই জায়গাটা দিয়ে মনে হচ্ছে পুরো কাশ্মীর মনে হচ্ছে। মা নর্মদা বয়ে গেছে, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর দেখতে দেখো দারুণ লাগছে। মা নর্মদা বয়ে যাচ্ছে এবং তার একটা আওয়াজ রয়েছে শ শ করে, ওই যে জলের আওয়াজ। গরুদের ঠান্ডার জন্য কিন্তু ফ্যান লাগানো হয়েছে, ঠিক আছে? গোমাতার কত সুন্দর সেবা হচ্ছে। আমাদের ওখানে ভাবতেই পারে না, আমাদের ওখানে খালি টেনে টেনে দুধ নেবে। এখানেই তো মানুষ আলাদা, এ যত ভালো চিন্তা ভাবনা করবে তার কর্মে সেটাই প্রতিফলিত হবে।
নর্মদে হ্যাঁ।
নর্মদে হার। প্রকৃতি কত সুন্দর দেখো, ওয়াও। নর্মদে হার। দেখো মা নর্মদা বইছে, বাহ। নর্মদে হার। এটা আমাদের ট্রায়াল হচ্ছে বৌদি, এটা ছোট পরিক্রমা। তোমাকে মা নর্মদা বোঝাচ্ছে যে তুমি কি দেখো, দেখে নাও, বুঝে নাও, ঠিক আছে? হ্যাঁ, তোমার উপর। দেখো কত সুন্দর প্রকৃতি, দেখো পাহাড়ের উপর গাছ হয়ে রয়েছে, নানা রকমের গাছ, এক রকমের না,
পড়া নিম পাতা গাছটা কত সুন্দর, আবার দেখো বেল পাতা গাছটাও কত সুন্দর।
সবই সুন্দর এখানে।
না এটা বেল পাতা না তো, এটা পেয়ারা পাতা, পেয়ারা গাছ
পেয়ারা পাতা, পেয়ারা, সবই সুন্দর।
দেখাচ্ছে, কিন্তু বেল পাতার মতো।
এখানে গীতার শ্লোক দিয়ে দিয়েছে, ভীষ্ম দ্রোণা প্রমুক্ষতা সর্বসা চ মহীক্ষিতাম, আরো অনেক কিছু।
গীতা শ্লোক।
সঞ্জয় বলে, হে ধৃতরাষ্ট্র, অর্জুন দ্বারা इस प्रकार कहे महाराज श्री कृष्ण चंद्र ने।
এরকম অনেক আছে ওইদিকে আরো।
আমরা এখন পৌঁছেছি কেদারেশ্বর মন্দিরে। জয় বাবা কেদারেশ্বর, জয় বাবা কেদারেশ্বর। এই যে নন্দী মহারাজ সামনে,
কেদারেশ্বর পরে
এই যে কেদারেশ্বর।
কেদারেশ্বর এইটা।
আমাদের যাত্রাপথে অনেক এরকম মন্দির পড়বে, আমরা দর্শন করতে করতে যাব। খুব সুন্দর পাতিলেবু হয়ে রয়েছে গাছে।
বাহ,
পরিক্রমাবাসীদের জন্য জল রেখে দেওয়া হয়েছে, এরকম কিন্তু জ্বালায় ভরে ভরে জল রাখা হয়েছে। ও জল খাচ্ছে।
এই জন্য বলেছিলাম একটা বোতল কিনে নিয়ে যেয়েছি।
চলো চলো চলো। ভাই সেখানে একটা বড় লিঙ্গ করা রয়েছে, তোমাদের দেখাই। দেখছো কত বড়, কত বড় দেখো। বাচ্চাগুলো বেশ আনন্দতে আছে। এরকম আনন্দ করতে করতে যেন আমরা পরিক্রমাটা কমপ্লিট করতে পারি। বাহ দেখো ভাই, দেখো দেখো,
তোমার হ্যাঁ, ও ডাকলো,
হে তোমার কাছ দিয়ে নিয়ে গেল বলো।
আমি ছিঁড়ে দিলাম
আসলো, ছিললো।
দাঁড়াও দেখাই, দেখো লজেন খাচ্ছে, দেখো পুরো কাছ থেকে এইখানে আঁচল।
এইখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি, এরকম করে ছিঁড়ে দিয়েছি, নিয়ে গেছে আমার হাত থেকে।
গাইস এত কাছ থেকে নিয়ে গেল না, আমি জাস্ট একটু দূর থেকে তোমাদের দেখিয়েছি।
এরা চলে আসলো বলে নয়, দেখ ওই দেখো নিয়ে খাচ্ছে।
দেখো
আয় আয়, খাচ্ছে দেখো, খাচ্ছে।
থাক, কি সুন্দর আমার হাত থেকে নিয়ে ভাবতেই পারছি না।
আর ও যে আয় আয় করছে, ও যে আসবে, ও আসছে।
আমি আয় আয় করেছি, চলেও এসছে আমার কাছে। আমি আবার আঁচলটা চলেও এসেছে।
আমি দেখেছি দেখেছি। বাড়িতে কাঠবিড়ালি পুষবি কাঠবিড়ালি পুষবি করিস, এসে যদি তোর কাছ দিয়ে খেয়ে যায় তাহলে তার থেকে আর কি লাগে, বেঁধে পোষা লাগে? অচেনা জায়গায় আসলো, এসে খেয়ে গেল তোর মায়ের কাছ দিয়ে। আমাদের হার
নর্মদে
এখান দিয়ে মা নর্মদাকে দেখা যাচ্ছে, একটা ব্রিজ, ওই যে সঙ্গমস্থল চলে গেছে ওইদিকে। বাহ দেখো কি সুন্দর প্রকৃতি, সূর্যদেব মাথার উপরে, যা সূর্যদেব একটু কষ্ট দিচ্ছে, আর এই সৌন্দর্য এই আনন্দ সত্যি সব কষ্টকে মাটি করে দিচ্ছে। আপাতত আমাদের এইখান দিয়ে যেতে হচ্ছে, এখানে সিঁড়ি আছে, দেখো কত নিচে চলে গেছে। হ্যাঁ, এখানে কি মন্দির আছে? এখানে কে আছেন? মা রয়েছেন। দেখো মায়ের মুখ, দর্শন কর, দর্শন।
আরে ওরাও তো রয়েছে, ওদের দিতে হবে না। গরুটাকে দাও, গরুটাকে দাও।
আচ্ছা।
এখন এদেরকে কলা খাওয়ানো হচ্ছে, কলা কেনা হলো, ঠিক আছে।
चलो ठीक है, मैं देखूंगा घर पे खाने को।
বাবা,
কই না, এই যে ও বাচ্চা নিয়ে এসে,
একে দাও, একে দাও।
বাচ্চা নিয়ে পয়সা নিয়েছো?
हाँ मैंने तो एक भरी।
হনুমানকে কলা খাওয়ানো হলো, এবার আমরা আবার এগিয়ে যাব।
তার মধ্যে হার কিন্তু আমার সব থেকে ওইটাই ভালো লেগেছে, কাঠবিড়ালির ঘটনাটা ভালো লেগেছে। ভাবাই যায় না, বাদর ওরা নেয় এসে, ওরা হাত থেকে নেয়, ওটা কোনো বিষয় না, ওরকম ভাবে কাছে চলে আসবে আমি বিশ্বাস।
মানে কাঠবিড়ালিটা যে এরকমভাবে আসবে তুমি বিশ্বাস করতে পারো না, বিশ্বাস করতে পারো না।
ওই তো আর একজন, আয় আয় আয়,
এ দেখো খচ্চর,
ওই গুতাবে নাকি সোজা হেঁটে এসে, আয় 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 আয়, ওটা দিস না, খাবারটা দিস না, আয় আয়।
সিঁড়িটা কত নিচু দেখো এখানের, বুঝেছো? দেখো কত স্টেপ দেখো, আর কত নিচে গেছে। আর ওই যে সামনে মা নর্মদা। আচ্ছা তোমাদের এইখান দিয়ে একটু দেখাই, আমরা এইখান দিয়ে পরিক্রমা করছি। তোমাদের নিচ থেকে গেলে তো আর ভিউটা দেখাতে পারবো না, তাই জন্য এরকম একটা জায়গায় আসলাম এই সাইডে, সাইড থেকে তোমাদের এই ভিউটা দেখাচ্ছি। আমাদের ওই রাস্তা ধরে যেতে হবে এবার, চলো যাওয়া যাক। এদিকটা ঘন জঙ্গল আছে, তার পাশেই মা নর্মদা, তার পাশেই পাহাড়, আর এইখান দিয়ে আমরা যাচ্ছি। চলো নর্মদে হার।
এটা হচ্ছে সঙ্গম স্থল, এই যারা অস্থি বিসর্জন করতে আসে এই সঙ্গমে আসে।
আচ্ছা এটা হচ্ছে এই সঙ্গমে আসে। আচ্ছা
আর আমরা যাব ওই দিক দিয়েই, আবার যেদিক দিয়ে ঘুরে এলাম ওই সাইড দিয়ে।
আচ্ছা, এখানে স্টপ হয়ে গেল
হ্যাঁ, এখানে এটা স্টপ হয়ে গেল, মানে এটা সঙ্গম দেখার জন্য আর কি, সঙ্গম দেখার জন্য এই জায়গাটা করেছে।
সঙ্গম দেখার জন্য। আমরা যাবো নাকি সঙ্গমটা দেখতে?
হ্যাঁ যাবো।
সঙ্গমস্থলে যাচ্ছি তো।
স্নান করতে
তো প্যান্ট আছে, তুই স্নান করে ল্যাংটো হয়ে স্নান করবি তাহলে?
না আমরা
জাস্ট রাস্তাটা একবার দেখো, এরকম রাস্তায় খালি পায়ে হাঁটা, যে হাঁটে সে বোঝে। কোলে উঠে বললি শেষমেশ? হ্যাঁ আমার মায়ের কোল দিয়ে নাম, আমার মায়ের কষ্ট হচ্ছে, নাম। হ্যাঁ পুপু কোলে উঠে গেছে, এই রাস্তায় আর হাঁটতে পারছে না।
জলের কি আওয়াজ, শো শো করে আওয়াজ।
হ্যাঁ সঙ্গমে বেশি স্রোত না,
নর্মদে হার।
কি রাস্তা, যেরকম রোদ্রের তেজ সেরকম রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটা খালি পায়ে, যে হাঁটে সেই বোঝে একবার। দেখো জাস্ট রাস্তা দেখো,
গাইস এখানে সিঁড়ি তো আছে, তার সাথে এত উইপড়া থুবড়ো রাস্তা।
সিঁড়ি দেখ না উধাও হয়ে গেছে, সিঁড়ি আর সিঁড়ি নেই, খালি আবছা বোঝা যাচ্ছে সিঁড়ির স্টেপগুলো, খালি বোল্ডার জেগে গেছে।
এই দেখো গাইস শিবলিঙ্গ।
হ্যাঁ ওটা শিবলিঙ্গ না, ওটা রাউন্ড হয়ে গেছে মানুষ পাড়িয়ে পাড়িয়ে।
বাবা বাবা, পাথরগুলো দেখো খালি।
এই ওর পায়ে লাগছে রে, ওকে
হ্যাঁ পাথরগুলো তেতে গেছে।
তেতে গেছে ওর।
লাগছে বাবু পায়ে? ছ্যাঁকা লাগছে?
আমি তো
হ্যাঁ ছ্যাঁকা লাগছে?
আমাকে কোলে তুলিস নিতে পারবো।
ও যেতে পারবে,
পারবি না দিদি, প্রচুর প্রচুর ইয়ে আছে।
দেখে যাবি, পড়ে গেলেই কিন্তু ছুলে যাবে।
নদীতে পা দিতে পারবো।
সাপ আছে দিদি।
তাহলে সে মানুষটারও তো কষ্ট হবে না।
হ্যাঁ কোলে
বাবা পুরো পাকা বুড়ি, বলছে কোলে তুললে তো মানুষটারও কষ্ট হবে।
কি বাজছে
क्या ढूंढते हो आप लोग? पैसे। ओ सिक्का आदमी लोग फेंकते हैं वो पैसे। আচ্ছা পয়সা পেলো।
তুমি দেখিয়ে দিলাম দুটো।
ও কি আরাম লাগছে ওখান দিয়ে এসে এত সুন্দর একটা জলে, মা নর্মদার এত সুন্দর একটা সঙ্গমস্থলে আমরা দাঁড়িয়ে, দারুণ লাগছে। নর্মদা আরে হার
কালো শিবলিঙ্গ।
শিবলিঙ্গ না এটা,
আরে আরে কঙ্কর পে শঙ্কর হ্যাঁ।
এটা তো ঠিক। হর कंकर पे শঙ্কর হে। এ তোর প্যান ভিজে যাচ্ছে।
হ্যাঁ তো এই আমি স্নান করবো।
নর্মদে হার। চলো আমরা মা নর্মদা সঙ্গমে এসে আমরা মা নর্মদাকে প্রণাম করলাম। এবার আমাদের যে পথে এসেছিলাম সে পথে ফিরতে হবে।
শিবলিঙ্গ করে
পুন্টু পুন্টু একটা পাথর পেয়েছে, দেখো রাউন্ড শেপে, দেখা ভালো রাউন্ড শেপে, আর ভারী আছে বৌদি,
নর্মদে মাইয়া। হ্যাঁ বাবা অনেক ভারী, দেখি সুন্দর। এগুলোই তুলে তুলে বিক্রি করছে, এগুলোই তুলে তুলে বিক্রি করছে।
ভালো ভারী। আসো বুবু, হাত ধরো, হাত ধরো,
কি করে তখন তো সেটাই চিন্তা।
পড়ে যাচ্ছিস তো, হাত ধরো, যে কোনো একজন হাত ধরো। চলো নর্মদে হার, নর্মদে হার।
এই করেই চলে।
এখানে পার করে দেবো, পার করে দেবো, চলো।